হ্যাঁ, আমাদেরকে বের করে দিয়েছেন, আমরা বের হয়ে যাচ্ছি। তা আমাদের আবার তো ক্যাম্পাস খুলবে, ক্যাম্পাস খুললে আমরা আবার ঐক্যবদ্ধ হবো, আবার আমাদের আন্দোলন হবে। এরপরে যদি সরকার আবার বন্ধ করে, আবার আমরা চলে যাব, আবার যদি ক্যাম্পাস খুলে আবার আন্দোলন হবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
দর্শক, টিএসসির অবস্থা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থী অনেকে হল ত্যাগ করছে।
হল ছেড়ে চলে যেতে হবে। তো হলে দেখতে পাচ্ছি যে আমরা প্রথমে অনেকজনে ছিলাম, তো অধিকাংশ ছাত্ররা বের হয়ে গেছে। পরবর্তীতে মসজিদের মাইকে বলে দেওয়া হচ্ছে যে বের হয়ে যাওয়ার জন্য, কারণ পরবর্তীতে নাকি হলের ভিতরে ঢুকে খারাপ পরিস্থিতি করতে পারে, ছাত্রদের উপর নির্যাতন চলতে পারে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। তবে সরকারের কাছে একটাই অনুরোধ রবে যে আপনি শুধু মুক্তিযোদ্ধাদের বাদে যদি বাকিদেরকে রাজাকার বলেন, তাহলে দেখা গেছে আমরা সবাই রাজাকার হয়ে গেলাম। এখন দেখেন, আমি ছেলেটা কত কষ্ট করে পড়াশোনা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, মা বাবার স্বপ্ন, পরিবারের স্বপ্ন আছে, কিন্তু আপনি কি করলেন? কোটা কোটা রাখলেন। আচ্ছা, মুক্তিযোদ্ধারা যদি সত্যিকারের সাহসী সন্তান হয়ে থাকে, তারা কেন কোটার জন্য যুদ্ধ করবে? তারা কেন কোটার দাবি করবে? তারা তো তাহলে, তারা যদি সত্যিকারের মুক্তিযুদ্ধের সন্তান হয়ে থাকে, সাহসী সন্তান হয়ে থাকে, তারা তো তাহলে আমাদের সাথে প্রতিযোগিতা করে তারা টিকবে। কিন্তু তারা কেন এত অসহায়ত্ব পরিচয় দেয়? তার মানে এটা কোনো বীরের জাতির পরিচয় হতে পারে না। আমরা তো বীরের জাতি না, তাহলে বীরের জাতিরা সাহসী থাকবে, তারা মেধার প্রতিযোগিতা করে আমাদের টিকবে, তারা আমাদেরকে সমর্থন করবো। সেই জায়গায় তারা কোটার জন্য আরও মুক্তিযোদ্ধারা এখানে শাহবাগে আন্দোলনে বসছে, এটা তো আমাদের জাতি হিসেবে লজ্জা। একটা সাধারণ যদি আমরা একটা চাকরির জন্য যদি আমরা এই ত্যাগটা না করতে পারি সাধারণ ছাত্রদের জন্য, তাহলে বৃহৎ স্বার্থে এরা কতটুকু অবদান রাখবে দেশের জন্য? আর জননেত্রী শেখ হাসিনাকে বলতে চাই যে আপনি mother of humanity, mother of humanity কখনো সন্তানদের মারতে পারে না। যেই সাইদ ভাইকে মারা হলো রংপুর বিশ্ববিদ্যালয়ের, আচ্ছা উনি যদি আজকে প্রধানমন্ত্রীর সন্তান হতেন তাহলে কি ওনার একটু কলজা লাগতো না? ওনার একটু কি ব্যথা হতো না? তাহলে আপনি যদি জননী মা হয়ে থাকেন, আপনি আমাদের যদি মা হিসাবে হয়ে থাকেন, এই দেশের যদি আপনি যদি কর্ণধার হয়ে থাকেন, এই দেশে যদি আপনি অভিভাবক হয়ে থাকেন, আপনার তো একটু কলজা কাঁপানো দরকার যে এই মেধাবী ছাত্রগুলোকে এভাবে মেরে ফেলা হয়। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনি ছাত্রদের, সাধারণ ছাত্রদের রক্ত নিয়ে খেলা করবেন না। আপনি দয়া করে সঠিক একটা সমাধান দিন। আমরা তো কোটা সংস্কার চেয়েছি, আমরা বলিনি যে কোটা বাতিল করতে। আপনি সংস্কার করলে আপনার কি এমন ক্ষতি হতো? আপনার কি এমন ক্ষতি হতো? মুক্তিযোদ্ধাদের তো আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন, তাদেরকে সর্বনিম্ন 20,000 টাকা করে পেনশন দিচ্ছেন, হসপিটালে গেলে তারা আগে সুবিধা পাচ্ছে, সব জায়গায় পাচ্ছে। আমরা তো এটা নিয়ে কোনো আমরা ক্ষোভ প্রকাশ করি নাই। পাক, তারা যুদ্ধের জন্য অংশগ্রহণ করছে, তাদেরকে সুবিধা দেন। আজকে আজকে যদি এখন দেশ স্বাধীন হয়, দেশ যদি এখন যদি যুদ্ধ হয় আবার, আমরা কি যুদ্ধে যাব না? আমরা কি দেশ ছেড়ে চলে যাব? কখনো নয়। দেশ ছেড়ে তারাই যাবে যারা হলো দুর্নীতি বা চোর, চামচা, যারা হলো এই দেশটাকে লুটে খাচ্ছে, যেমন বেনজির আজিজ এখন দেশ পালিয়ে চলে গেছে, তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন না। আপনি আমাদের সাধারণ ছাত্র, আমরা তো মেধাবী, যদি আমরা মেধাবী হয়ে থাকি, যদি আমরা ভবিষ্যতে যদি দেশের ভালো একটা পর্যায়ে যাই, আমরা তো দেশের দুর্নীতি তো করবো না, আমরা দেশটাকে তো উন্নয়নের কাজ করবো। আপনি তো চাচ্ছেন যে স্মার্ট নাগরিক, আপনি চাচ্ছেন যে স্মার্ট যে প্রজন্ম, তাহলে আপনি যদি স্মার্ট প্রজন্ম তৈরি করতেছেন, তাহলে আপনি তো সাধারণ ছাত্রদেরকে আপনি গুরুত্ব দেওয়া উচিত, আপনি মেধাবীদেরকে মূল্যায়ন করা উচিত। আমার তো মতে আপনি একজন অভিভাবক, আপনি একজন এই দেশের রাষ্ট্র ক্ষমতার প্রধানমন্ত্রী, আপনার উচিত মেধাবী ছাত্রদেরকে আপনার গণভবনে ডাক দিয়ে নিয়ে আপনি সম্মানিত করা।
ভাই, সাধারণ শিক্ষার্থী এখন আপনারা এরপরে কোনো পদক্ষেপ আপনাদের আছে কি?
আপনি কিন্তু সেটা করতেছেন না। আমাদের পদক্ষেপ বলতে আমরা তো আমাদের আপনারা জানেন যে কয়েকজন ভাই শাহাদাত বরণ করেছেন এই কোটা আন্দোলনের জন্য। তাহলে আমরা তো এটার একটা সুষ্ঠু সমাধান চাই। যদি সুষ্ঠু সমাধান না পাই, আমাদের পরবর্তীতে কার্যক্রম আন্দোলন চলবে। সরকার হয়তো আমাদেরকে এখন সাময়িক হল থেকে বের করে দিয়েছেন, হ্যাঁ আমাদেরকে বের করে দিয়েছেন, আমরা বের হয়ে যাচ্ছি। তা আমাদের আবার তো ক্যাম্পাস খুলবে, ক্যাম্পাস খুললে আমরা আবার ঐক্যবদ্ধ হবো, আবার আমাদের আন্দোলন হবে। এরপরে যদি সরকার আবার বন্ধ করে, আবার আমরা চলে যাব, আবার যদি ক্যাম্পাস খুলে আবার আন্দোলন হবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
আপনারা যারা সাধারণ শিক্ষার্থী আছে এই বলছে যে আপনারা হল ছাড়তে চাচ্ছিলেন না।
জি জি, আমরা হল ছাড়তে চাচ্ছিলাম, আমাদেরকে জোর করে ছাড়ানো হয়েছে এবং আমাদেরকে বলতেছে যে রাতের বেলা ডিরেক্ট ক্রস ফায়ার করা হবে এবং কি আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হবে যদি আমরা হল ছেড়ে না যাই। এই জন্য আমরা হল ছেড়ে চলে যাচ্ছি।
ধন্যবাদ।